নমস্কার। আবহাওয়া কেন্দ্র agartala কর্তৃক প্রচারিত ত্রিপুরার সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদনে আমি নবারুণ পুরকায়স্থ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমরা দেখে নেব গত সপ্তাহের আবহাওয়ার দৃশ্যপট। গত সপ্তাহে বৃষ্টিপাত পরিলক্ষিত হয় 31.5 মিলিমিটার, যেখানে স্বাভাবিকের বৃষ্টিপাতের পরিমাণ 80.4 মিলিমিটার, অর্থাৎ বৃষ্টিপাত 61% কম হয়েছে, যা আবহাওয়ার পরিভাষায় অধিক ঘাটতি। চলতি বর্ষা পূর্ববর্তী ঋতুতে অর্থাৎ 1 মার্চ থেকে 15ই মে অবধি বৃষ্টিপাত পরিলক্ষিত হয় 264.9 মিলিমিটার, যেখানে স্বাভাবিক বৃষ্টিপাত হওয়ার কথা ছিল 445.5 মিলিমিটার, অর্থাৎ বৃষ্টিপাত 41% কম হয়েছে, যা আবহাওয়ার পরিভাষায় ঘাটতি। এবারে সর্বোচ্চ তাপমাত্রার দৃশ্যপট 9 মে থেকে 15ই মে অবধি। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস থেকে 38 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল। গত সপ্তাহের সর্বোচ্চ তাপমাত্রা 5 দিন স্বাভাবিক থেকে বেশি, একদিন স্বাভাবিক এবং একদিন স্বাভাবিক থেকে কম ছিল। গত সপ্তাহের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 37.6 ডিগ্রি সেলসিয়াস 15ই মে 2024 agartala য়। সর্বনিম্ন তাপমাত্রা গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা 21 ডিগ্রি সেলসিয়াস থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা 2 দিন স্বাভাবিক থেকে বেশি, 4 দিন স্বাভাবিক এবং একদিন স্বাভাবিক থেকে কম ছিল। গত সপ্তাহের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 21.0 ডিগ্রি সেলসিয়াস 9 মে 2024 কৈলাসহরে। এবারে আগামী 2 সপ্তাহের আবহাওয়ার আভাস। আসছে প্রথম সপ্তাহে অর্থাৎ 17ই মে থেকে 23শে মে অবধি বৃষ্টিপাত স্বাভাবিক থেকে কম হওয়ার সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিক থেকে বেশি থাকার সম্ভাবনা এবং সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। আসছে দ্বিতীয় সপ্তাহে অর্থাৎ 24শে মে থেকে 30শে মে অবধি বৃষ্টিপাত স্বাভাবিকের কাছাকাছি থাকার সম্ভাবনা, সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রা দুটোই স্বাভাবিকের কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের পরবর্তী সাপ্তাহিক ভিডিও প্রচারিত হবে 23শে মে 2024। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।